জালেমদের এত বড় শিকড় যদি কেটে ফেলতে পারে আগামীতে যারা বসবেন ক্ষমতায় তারা খুব চিন্তা ভাবনা নিয়ে রাষ্ট্র চালাবেন আপনার দ্বারা যেন জনগণের ওপরে হয়ে না যায় যদি আপনার দ্বারা জুলুম হয় আগামী পাঁচ বছর পরে আপনার বাড়িও দেখবেন শ্মশান হয়ে গেছে আমি আশা করি আমার বক্তব্য আপনারা বুঝেছেন এবং রেকর্ড হওয়ার পরে যারা শুনবে তারাও বুঝবে আমি এটা বলতাম না আমি দেখতে পাচ্ছি কিছু কথা বলছে এ কারণে আমি ইঙ্গিত দিলাম এখনই যদি আপনি এরকম কিছু বলেন কিছুদিন পরে বলতে পারেন না কালকে এক নেতা এইটা জানিয়েছে যে পনেরো বছর তো করণের অনুষ্ঠানে অনুমতি লাগতো আমরা যদি আসতে পারি অনুমতি দেব না আপনি এ কথা বলবেন আমরা জানি তা কিছুদিন পরে বলতে পারলেন না আগেই বলে দিলে মানুষ তো সব চিনি ফেলবে এই জন্যে আমার মনে হয় আপনি ভুল করে ফেলেছেন আপনি আস্তাক ফের বা তওবা করে নেবেন থকু এরকম কিছু দিয়ে অন্তত ফিরে আসবেন যে না এটা এখন আমি বলবো না কিছুদিন পরে বলবো মানুষকে আল্লাহ সম্মান দিয়েছেন সেই মানুষের উপরে যারা জুলুম করে তারা আল্লাহর কেসের আসামি পুলিশের পুলিশ মামলা কাজে হবে আর যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে তারা আল্লাহ বাদি মামলার আসামি আল্লাহ কিন্তু মনাল ওনা দেননি যে মুসলমানদের ওপরে যারা জুলুম করে মনার নাজ দিয়েছেন বলেন তো হিন্দু কি মানুষ না আরো আসতে বলেন এই যে বাইরের দেশের যে সমস্ত আন্তর্জাতিক আছে ভয়েস অফ আমেরিকা এবং সব খ্রিস্টানরা এহুদিরা এরা চালায় এরা রিপোর্ট দেখছে সারা বিশ্বের দুইশো সাতান্নটা দেশের ভেতরে সব চাইতে নিরাপদে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বাস করছে বাংলাদেশের মানুষ আদসায় এই 52 বছর মিথ্যাচার করে বিশ্বের মড়লদের কাছে আমাদেরকে অনেকেই কালার করার চেষ্টা করেছে তারা এত মানুষকে শুনিয়েছে বাংলাদেশে সংখ্যা লগনের যতন হয় এত দামি মিথ্যা কথা যারা এটা ছড়িয়েছেন সারা বিশ্ব তাদেরকে এখন ধিক্কার দিচ্ছে ঘৃণা জানাচ্ছে তারা বলছে এই বাংলাদেশ নিয়ে যারা মিথ্যাচার করছে ওদের জন্মটাই মিথ্যার উপরে আপনি মাইক্রোসফট দেখেন তার আপনারা রিপোর্ট দিয়েছে সারা বিশ্বের সবচাইতে বেশি মিথ্যা তথ্য ছড়ানো হয় ভারতে আমি নাম নিতে চাইছিলাম না বেরিয়ে গেছে ওদের নাম আমার নিতে মনে বলে না আমি ঘৃণা করি ওদের উগ্রপন্থী কিছু মানুষকে হিন্দু ভাইরা আমাদের শত্রু না কিছু উগ্র আছে যারা সঙ্গী ওরা এই নামটা মুসলমানদেরকে দিয়েছে অথচ সবচাইতে বড় সঙ্গী এই উগ্র হিন্দুরা এদের কারণে আজ হিন্দু সমাজেরও বদনাম হয়ে যাচ্ছে পরিষ্কার কথা শোনেন বাংলার মানুষেরা একটা মুসলমানকে যদি আঘাত করেন একটা গোনা হবে কোন অমুসলিমের গায়ে হিন্দুর গায়ে যদি আঘাত করেন ডবল গোনা হবে একটা জুলুমের গোনা আর একটা আমানতের খেয়ানত করার গোনা তারা আমাদের কাছে আমানত না কথা বলেন না কেন অথচ সাড়ে পনেরো বছরে আমরা আমানতের অনেক খেয়ানত করে ফেলেছি আগামীতে এই খেয়ানত হবে না ইনশা আল্লাহ বিশ্ব ইসলামী আন্দোলনের সর্বজন শ্রদ্ধা নেতৃত্বে যিনি আছেন আপনাদের সিলেট বিভাগের কৃতি সন্তান উনি অলরেডি জানিয়ে দিয়েছে এ দেশে যদি ইসলাম আসে সব চাইতে বেশি নিরাপদে থাকবে অমুসলিমরা এই জন্যে গাইবান্ধায় দেখলাম একটা অনুষ্ঠানে তার আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর বক্তব্য দিচ্ছিল যে এই দেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচেয়ে বেশি নিরাপদে আমরা অন্য ধর্মের লোকেরা আমরা বিশ্বাস করি যদি দেশে ইসলাম আসে সবচেয়ে বেশি নিরাপদে থাকতে পারবো আমরা এই জন্য তারাও মনে প্রাণে ইসলাম এদেশে কায়েম হোক এটা চাচ্ছে বলেন আলহামদুলিল্লাহ এই জন্য হিন্দুরা আমাদের শত্রু না আল্লাহ বলেন যারা মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করে অত্যাচার করে এরা আমি আল্লাহর মামলার আসামি যারা বিশ্বজিৎকে হত্যা করেছেন তিনি আমার সাথে জেলখানায় তিন বছর ছিল সে ফাঁসির মামলার আসামি এখন তিরিশ বছর তার জেলখাটা লাগবে যাবক জীবত জেল হয়ে গেছে শাওন ছেলেটার নাম বাড়ি খোলনা আমাকে মাঝে মাঝে এই তালিকা করার জন্য আসতো আমাদের রাইটার ছিল এসে আবার কাছে কান্নাকাটি করে বলতো হামজা ভাই জীবনে যা ভুল করেছি এই বিশ্বতি ছেলেটা বার আমাকে বলছিল যে কিসের জামাত ইসলাম কিসের শিবির ভাই আমি তো মুসলমানই না আপনার যদি বিশ্বাস না হয় তো আমি কাপড় চোপড় খুলি তারপরও আমরা তারে মানি নাই কোপের পরে কপ দিয়ে জায়গায় শেষ করে দিয়েছি তো এখন এই যে আমার মা বাবা আমার আর পরিচয় দেয় না এমনকি আমার যাদের কথা মতো এ কাজ করেছিলাম তারা আর কোন খোঁজ খবর নেয় না তিরিশটা বছর এখন আমার জীবন থেকে নষ্ট হয়ে যাচ্ছে উনি আমাকে জানিয়েছিলেন এই জন্য আমি বললাম উনি বলেছে আপনি বাইরে যদি যেতে পারেন জনগণকে সতর্ক করবেন কেউ যেন কারো উস্কানিতে পা দিয়ে অন্তত জীবনটা নষ্ট করে ফেলে না ফেলে এই জন্যে এই মেসেজটা পৌঁছালাম অনেকে উস্কানি কিন্তু দিচ্ছে আগস্টের পাঁচ তারিখের পর থেকে উস্কানি আরম্ভ হয়েছে বাংলাদেশকে বিশৃঙ্খল করার জন্য বিভিন্ন কায়দায় একটাও হালে পানি নেয়নি এখন আবার অন্য একটা নতুন ফর্মুলা আরম্ভ করেছে এটাও হালে পানি নেবে না ইনশাআল্লাহ সুতরাং যারা পালিয়ে গেছে তাদের উস্কানিতে পাঁ দিয়ে যদি এই দেশে কেউ বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চান একটা গোপালগঞ্জের দিকে আপনি মাঝে মাঝে তাকাবেন পেছনে কিভাবে লাল করে দিয়েছে প্রশাসন দেখেননি ওই সময় সন্তান গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে বসে আসলে তিনশো টাকা দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা কি অবস্থা করেছিল এটা দেখেও আপনার শিক্ষা হয় না এই জন্যে আমি সতর্ক করছি আগামী থেকে আমরা যেন কারো উস্কানিতে পা দিয়ে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে দেশটা অন্তত রাজ্যের তৈরি করে না ফেলি তাও কথা নেওয়ার আমিন তাহলে যারা মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করেছে তারা মামলার আসামি কার আরো জোরে বলেন কার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নয়টা দফা দিয়েছিল আমি কোরআনে কারিমের সাথে প্রায় ছয়টা দফা পেয়েছি সরা নমলের নাহাল সরা নাহালের নব্বই নাম্বার আয়তে ছয়টা আছে আর বাকি জায়গা থেকে তারা আরও তিনটা নিয়েছিল তারা প্রথম যেটা নিয়েছে ওই ওয়ান জাস্টিস আমরা ন্যায় বিচার কায়েম করতে চাই এটা আল্লাহ দেড় হাজার বছর আগে জানিয়েছে সোমান বলতে পারেন নাই আমরাও তো চাই দেশে ন্যায় বিচার কায়েম হোক কথা বলেন ঠিক কিনা আর কোরআনে কারিম ছাড়া ন্যায় বিচার কায়েম করা সম্ভব না আমান আমিলা বিহি আমান হাকামা বিহি আদালা যদি কেউ আমল করে তাকে আল্লাহ পুরস্কার দেবে কেউ যদি এই ন্যায় কোরআনে কারিম কায়েম করতে পারে তাহলে সে ন্যায় বিচার কায়েম করতে পারবে সুতরাং দেশে যারা শহীদ হয়ে গেলেন জীবন দিয়ে তাদের যে উদ্দেশ্য এ উদ্দেশ্য যেন সামনে সফল হয় আমরা সবাই সেই চেষ্টায় থাকব ইনশা আল্লাহ সতর্ক করছি এ কারণে ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিলেন বাংলাদেশে ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে এরা আমরা যতদূর দেখতে পেয়েছি আমার জেল জীবনের তিনটা বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমি দেখেছি বাস্তবতা এই ষোলোশো আঠাশ জন কম বেশি এরা জুলুমের সাথে জড়িত কেউ সরাসরি জালেম কেউ জালেমের দোষক কথা বলুন জালেমরা টার্গেট কার আরো জোরে এজন্য আপনারা আল্লাহর মামলার আসামি বাদি যত বড় হয় মামলা তত কঠিন হয় আমাদের মামলা আলেমদের মামলার বাদী সব ছিল সরকার এই জন্যে আলেমদের কোনো জামিন নেই আমার মামলা তিরিশ বারের উপরে উঠেছে সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট মিলে জামিন হবে না কারণ আমার নামের আগে আলেম আছে আমার নামের আগে যদি লয় দিয়ে গা থাকত আমি তিন বছর না তিন দিনও আমার জেলে থাকা লাগতো না আমাকে ধরার পরে তারা অফার দিয়েছিল যা যা বলতে বলি এইগুলো শুধু বলবেন কালকে আপনাকে আমরা ছেড়ে না এত মিথ্যা কথা বলা আমার দ্বারা সম্ভব না বলে তাহলে যান এই যে দিয়ে দিল বিচার কায়েম হচ্ছে দেশে এই কথা তারা মানুষকে শোনাতো পুরা ট্রাই সাড়ে পনেরো বছরে পুরা অবিচার আর অন্যায় এই জানে যারা আল্লাহর আসামি আপনি ভাবতে পারেন বিষয়টা কত কত বড় বিষয় আল্লাহ নিজে মামলার বাদী নিজে বিচারপতি নিজে রায় দেবেন এই জালেমদের একুলো শেষ অকুলো শেষ মানুষ হিসাবে আমরা মানুষকে সামনে সম্মান দিয়ে চলব ইনসাফ আল্লাহ দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মানবতার মহান শিক্ষক মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামের প্রতি বিশ্ব আল্লাহ পরা কোরআন শরীফে এই যে করানের যে আয়াত পড়লাম আমরা সরা বাকারার ২০৮ দুইশো আট নম্বর আয়াত আমরা তেলাবাদ করেছি এ করান কারিম পড়তে হলে প্রতিটি অক্ষর অনতিরিশটা অক্ষর আমরা আছে জানি আরবি প্রতিটি অক্ষর দিয়ে নবীজিকে আল্লাহ ডাক দিয়েছেন একটা সুন্দর এবং উত্তম নাম নিয়ে বিশ্ব নবীকে আল্লাহ আলী জানিয়েছেন আহমদ তিনি সুসংবাদদাতা তা আল্লাহ জানিয়েছেন আমার নবী মদ তিনি পরহেজগার সাঁদি আল্লাহ পাক জানিয়েছেন আমার নবী মদাসির তিনি কম্বলওয়ালা জিম দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী জামিল সুন্দর হা দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী হামিম অন্তরঙ্গ বন্ধু খ দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী খতামান তামান শেষ নবী এভাবে বলতে বলতে সর্বশেষ অক্ষরে যে দেখবেন ইয়া আল্লাহ জানিয়েছেন ইয়া সিন বলেন আল্লাহ আকবার তাফসিরে কাবির আল্লামা ফখরউদ্দিন রাজী রাহমাতুল্লাহ আলাইহি এই সিন শব্দের তিনি পাঁচটা ব্যাখ্যা দিয়েছেন তিনি লিখেছেন সিন মানে সাইয়েদুল আলামিন সিন মানে সাইয়েদুল বাশার সিন মানে সাইয়েদুল কাওনাইন সিন মানে সাইয়েদুল আম্বিয়া সিন মানে সাইয়েদুল মুরসালিন এক একটা শব্দের ভেতরে হাজার হাজার কথা তিনি দিয়েছেন আমি একটা বলছি সিন মানে সাইয়েদুল আলামিন শুধু আলম না আলামিন বহু বছর এই পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে যত জগত আল্লাহ বানিয়েছেন আপনি যে জগতে বাস করেন না কেন মোহাম্মদ রসুল্লাহকে আপনাকে নেতা মানা লাগবে আদর্শ মানা লাগবে কারণ আল্লাহর ঘোষণা দেওয়া নেতা একজন আল্লাহ পৃথিবীর অন্য কাউকে হে নেতা এ শব্দ বলেননি শুধু আমাদের নবী আপনার নবী মোহাম্মদ রসুল্লাহকে জানিয়েছেন ইয়াসিন হে নেতা এদের তাফসিরে আমি আরেকটা আয়াত বেশি সরাহুদ বারো নাম্বার পাড়া বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াত এটা তাফসিরে ফিজিল কোরআনে পাবেন আমি সামারাইজ করে বলছি যদিও ফেরাওন সম্পর্কে এটা নাজিল হয়েছে সাইয়দ কতব রহমতুল্লাহ আলাইহেন তাফসির করতে গিয়ে তিনি লিখেছেন যেই নেতা জাহান নামে যাবে কেয়ামতে ওই দলের নেতার যত অনুসারী আছে যত মানুষ তাকে অনুসরণ করতো সব অনুসারীরা তার সাথে জাহান নামে যাবে এটা বাংলাদেশের সাথে খুব দরকার এই জন্য আমি সতর্ক করলাম আপনার বিবেকের কাছে প্রশ্ন করে এটা নেতা নির্বাচন করবেন এটা দুনিয়ার বিষয় হলে আমি বলতাম না এটা আখেরাতের সাথে রিলেটেড যার নেতা ঠিক নেই ওই নেতা যদি জাহান্নামে যায় এত দমকা ও মাহোয়া ও মালকেয়ামাতি ফাওরদা ভোমন আর বেশাল বিরোধ মাওরোধ চড়ে বলেন আল্লাহ আকবার ও সিলেট মাসেই সারা বাংলাদেশ এখন আমার সামনে এটা দেখতে পাচ্ছেন না সারা বাংলাদেশে ছড়াইয়া যাচ্ছে যাদের নেতা ঠিক নেই আদর্শ ঠিক নেই এক ক্ষণে আপনি তাওবা করে ঠিক করবেন সত্যি বলছি যাদের নেতা ঠিক নেই ওই নেতা যদি জাহান্নামে যায় আল্লাহর কসম আপনাকে ওর সাথে জাহান্নামে যাওয়া লাগবে নেতৃত্ব দেওয়ার জন্য গুণ বললাম কয়টা বলেন বলেন আপনি সারা bạc আর 247 নাম্বার আয়াতটা দেখবেন বল ইননা আলাইকুম ওয়াซাদাহু باستাতান ফিল ইলমি আল্লাহ নিজে জানেন এই পৃথিবীতে কেউ যদি নেতৃত্ব দিতে চায় তার প্রথম নাম্বারে জ্ঞান লাগবে জোরে বলেন কি লাগবে আপনি যাকে মানির মেনে চলেন যার নাম নেতৃত্ব মানেন বলেন তো সে জ্ঞানী আপনার দৃষ্টিতে মনে হয় যে লোকটা কথা বলতে পারে ইদুল ভেতরের জানাজার নামাজ আগামীকাল অনুষ্ঠিত হবে ওর জ্ঞান কেমন আপনি টের পাচ্ছেন না এই কথা বলে না কেন এই জন্য নেতৃত্ব সামনে কেউ দিতে চাইলে তাকে জ্ঞানী হওয়া লাগবে আসমানের জ্ঞানী জ্ঞানী হওয়া লাগবে যাবতীয় জ্ঞান জাগতিক জ্ঞান তো লাগবেই মাস্ট বি এইটার জ্ঞান লাগবে কোনটার বলেন দুই নম্বরে আমি বেশি নেতা হওয়ার জন্য লাগবে কেউ যদি সীমা লঙ্ঘন করে কথা কাজে কামে সে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা হারিয়ে ফেলে এটা পাবেন সোরা হাতে বাংলাদেশে আমরা এই কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ডক্টর মিজানুর রহমান আসারি উনি একটা ইঙ্গিত দিয়েছেন আর কেউ কেউ তার কথাটা ধরে মাথা কল্লা পর্যন্ত দশ লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে আপনার এত টাকা যে একজন মানুষের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা দিয়ে দিলেন তাও আপনি একজন পীর এটাকে পীর না শৈতান দুদককে বলবো যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা খোঁজ নিন কথা বলেন না কেন এই পীর গুলোকে আমরা মানুষকে এক পঞ্চাশ হাজার পাঁচ লাখ দশ লাখ টাকার কম্বল বিতরণ করতে দেখি না এই শীতে তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময় কি হয়েছে সে একটা অসংলগ্ন কথা বলেছে এই কারণে আপনি ঘন্টা দুই কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা এই যে উনি একটা কি বলতেছে বলে ফেলেছে আরে ভাই আমাদের বয়সই কত আমার বয়স এখন তেত্রিশ মেজান ভাই আমার পাঁচ বছরের বড় মাত্র এসব মিলে নাই তার আটত্রিশ চল্লিশ বছর হবে এখনো তো নবের বয়সে আমরা পাইনি কথা বলে না কেন নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নবদ দেয়নি আমরা তো সে বয়সে এখন মানে পার হতে পারিনি দু একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা মাথা কি এত ফেরি বলেন কেউ কেউ অলরেডি আবার বলেছে এরা ধর্ম ব্যবসায়ী এই কথা যেই লোকটা জানিয়েছে মিজানুর রহমান আজহারির নাম নিয়ে যে এটা ধর্ম ব্যবসায়ী আপনার ইমান চলে গেছে কারণ মিজানুর রহমান আজহারির নামের আগে একজন আলেম লিখা আছে আলেমরা নবীর ওয়ারিস এক কথা বলেন না কেন অনেক বড় দায়িত্ব তার মাথার উপরে নবীজি জানিয়েছে নানা খাব আল খাতামান নাবিক দিয়ে নালা নাবিক বাদি আমি শেষ নবী আমার পরে কোনো নবী নেই এ কথার একটা ইঙ্গিত আছে নবী শেষ তারপরে নবী নেই অথচ আদম নবী থেকে শুরু করে হজরত ঈসা নবী পর্যন্ত আমরা দেখেছি এক নবী শেষ হওয়ার পরে আর এক নবীর ওপরে এ দায়িত্ব এসে পড়তো অম্মতের দায়িত্ব ভার নবীরা নিত নবীরা নিত কিন্তু এখন তো নবী নেই যেহেতু ওনার ঘোষণা আমার পরে আর কোন নবী নেই আমি শেষ নবী এই হিসাবে নবীজি জানিয়েছেন আলো ওলামা আম্বিয়া আমি থাকব না কিন্তু আলেম থাকবে এরাই আমার ওয়ারিস এরাই আমার স্থলাভিষিক্ত নবীর উপরে কথা বললে যেমন আমল আখলা আল্লাহ নষ্ট করে দেয় আলেমদের বিরুদ্ধে আলেমদের উপরে কারো যদি কথা যায় তার পেছনের আল্লাহ সব নষ্ট করে দেবে অহমলা এসরণ কখন যে নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না এই জন্যে সীমা লঙ্ঘন করা যাবে না কথা এবং আচরণে আপনারা সাবধান থাকবেন যারা লঙ্ঘন গুলো করছেন কাদের ইঙ্গিতে আমরা কিন্তু জানি মাঝে মাঝে দাদারা করছেন এসে আপনাদের কান পড়া দিয়ে যায় আর আপনারা তখন উল্টা পাল্টা কথা বলতে থাকেন কেউ না জানলে দেশের আলেমরা কিন্তু আগে ইটের পায় কারণ এরা তাহাজ নামাজের শেষ দায় আমার আল্লাহর সাথে কথা বলে হ্যাঁ কথা বলেন না কেন ঠিক আছে এই জন্য যা কথা বলবে না কেন কারো কান পড়ায় কান দিয়ে সীমা লঙ্ঘন করবেন না আমি আশা করি কি বোঝাতে চাই আপনি বুঝেছেন নেতৃত্ব দিতে হলে সীমার ভেতরে থাকবেন তিন নম্বরে আমি পেয়েছি সরা কাহাফের আকাশ নাম্বার আয়তে যে গা ফেল হওয়া যাবে না যারা নেতা হবে অথচ এই দেশে আমরা দেখি এই সাড়ে চুয়ান্ন তিপান্ন বছরে যারা নেতৃত্ব দিয়েছে আল্লাহর এই করান সম্পর্কে তারা গা ফেল মানবতার সম্পর্কে তারা গা ছিল। চার নম্বরটাই পেয়েছিস ওরা এইটা আমার মনে হয় না বলাই ভালো না এইটা বললে সমস্যা আছে আমি শুধু আয়াত বলে দিচ্ছি বাড়ি যে মিলান আমি বাংলাও বলবো না সরা নেসা পাঁচ নাম্বার বাড়ার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের 34 নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল বাংলা বলবো আর রেজাল ওয়া আমনা নেতা হবে পুরুষ মহিলা নেতা হতে পারবে না এটা একটু আসতে বলেন আমার ভয় করে এই জানে আমরা সামনে যারা নেতা হবে তারা যেন পুরুষ হয় কথা বলেন ঠিক কিনা নবীজি জানিয়েছেন লাই ইউফলিহা কওমুন ওই জাতি কখনো সফল হতে পারে না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে আমার এই হাদিসটা একশো ভাগ বিশ্বাস হয় আপনাদের না আটানব্বই ভাগ এ হাতী সে ভাগ বিশ্বাস করেন কারা দেখি লিল্লা হে তাকপির হ্যাঁ দেখেন তো হাত তোলেনি কে আলহামদুল্লিল্লাহ ঠিক আছে বসেন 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 তফসির মাফিলে বসেন এটা যদি আমরা মেনে নিতে না পারি এই চুয়ান্ন বছরে আমরা যেখানে ছিলাম আরো পিছিয়ে যাওয়া লাগবে এই জন্য আমরা সামনে এগিয়ে যেতে চাই কোরআনের সোরা নেসার চৌত্রিশ নাম্বার আয়াত সামনে যদি নেতা হয় পুরুষ মানুষ হবে ইনশাল্লাহ আরও সরে বলেন ঠিক কি না পাঁচ নাম্বার পেয়েছি সোরা বাকারা একশো চব্বিশ নাম্বার আয়াত কোনো জালেম নেতা হতে পারবে না আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে দিয়ে আল্লাহ উদাহরণ দিয়েছেন আপনি সরা বাঁকার আর একশো চব্বিশ নম্বর আয়তটা পড়ে নেবেন সুতরাং যারা জালেম হবেন সামনে তাদের নেতৃত্বে আসার দরকার নেই আপনি ভিক্ষা করে খান হ্যাঁ কথা বলেন না কেন আমরা অনেককেই দেখতে পাচ্ছি এই যে দ্বিতীয় স্বাধীনতার পর থেকে অনেকেই জুলুম আরম্ভ করেছেন আপনারা থামবেন আমরা সবাই মাসলুম এই দেশে শুধু ওই সদ্য দল বাদ দিয়ে সুতরাং আমরা এই মাসলুম গুলো যেন আবার জালেম হয়ে না যায় তাহলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতায় আমরা হারিয়ে ফেলবো আল্লাহ যেন আমাদেরকে বাসান বলেন আমিন সরায় বাকারা আয়াত নাম্বার দুইশো আট আমরা একটা মাত্র আয়াত থেকে আজকে তাফসির করার জন্য বসছি আমার নির্ধারিত সমাজ পর্যন্ত যাবো জবান খুলে দি আগে পড়ে না জাবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রাহমানির রাহিম ইয়া এ পর্যন্ত থাক যেহেতু ডক্টর মিজানুর রহমান আজহারিয়া আর বিশ পঁচিশ মিনিট পরে চলে আসবে এই জন্য আমরা এ পর্যন্ত থাক তিন ভাগের এক ভাগ আমরা পড়লাম সরাই বাঁকারা আল্লাহ তালা ডাক দিয়েছেন ইমানদারকে কাকে বলেন তো আমরা ইমানদার না বেঈমান ইমান আনার আগে একটা কাজ করা লাগে আল্লাহর ঘোষণা ফামাই এক ফরবে তগত অয়ুকমিন বিল্লাহ কেউ যদি ইমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তগত ছেড়ে দেয় এদিকে কি মানুষের চাপে মানুষের চাপে এগুলো হচ্ছে নাকি আপনারা একটু ধৈর্য ধরেন আসলে তো আর জায়গা নেই আর কোথায় পাবে জায়গা এখানে শুনলাম থেকে দশ লাখ মানুষের ব্যবস্থা করেছে বাইরে যে অবস্থা দেখলাম কমপক্ষে পনেরো থেকে ষোলো লাখ মানুষ আজকে এই সিলেটের ময়দানে এসেছে করান শোনার জন্যে আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমরা যেটা বলতে চাচ্ছি ইমান আনার আগে আল্লাহর নির্দেশ যে তগদ ছেড়ে দাও তাহলে ফাঁকা দিস্তান সাকাবিল হরুয়াতিল অবস্থ এমন একটা মজবুত রশি ধারণ করতে পারবা লাং লাহা যা ছিঁড়ে যাবে না এ বাংলাদেশ সহ বিশ্বে আমরা যারা ইমানের দাবি করি অনেকে তগুদ ছেড়ে না দিয়ে ঈমান এনেছি এজন্য বিপদ আসলে ইমান আর টেকে না পক্ষান্তরে যারা তগুদ ছেড়ে দিয়ে ইমানের দাবি করতে পেরেছে এই মানুষগুলোর ইমানের যত পরীক্ষা হয় তাদের ইমান তত মজবুত হয় শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন তার এক নম্বরে প্রমাণ কথা বলেন না কেন তেরোটা বছর জীবনে একটা ঘরে কাটিয়েছে বড় তিনি মাথা নত করেন নাই কারণ তগুদ ছেড়ে দিয়ে ইমান এনেছিলেন তগুদ ছেড়ে না দিয়ে যদি ইমান আনতেন তিনি টিকে থাকতে পারতেন না আমি বহু মানুষ জেলে দেখেছি বহু আলেমকে দেখেছি তারা টিকে থাকতে পারে না আল্লাহকে পর্যন্ত দোষারোপ করে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দেলাওয়ার হোসেন শিবিরের সাবেক সভাপতি নাম নিয়ে বলছি এই কারণে এই মানুষগুলো ইমান এনেছিল তবু ছেড়ে দিয়ে দেলাওয়ার ভাইকে তার গরম করে লজ্জাস্থানে স্থানে ঢুকিয়েছে পুরুষাঙ্গ নষ্ট করে দিয়েছে সাতান্ন দিন লোকটা রিমান্ডে ছিল তারপরেও টলাতে পারে না জালেমরা কিন্তু যারা ইমান এনেছে তগতের সাথে মিল মহাব্বত রেখে আপনি তাকান আগস্টের পাঁচ তারিখের পরে তারা অনেকেই বেইমান হয়ে গেছে জাতীয় মসজিদের সাবেক ইমাম কথা বলে না কেন পাঁচ তারিখের পরে পালিয়েছে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায় এটা একটা লজ্জা এমপিরা নাই পালিয়ে গেল গেল আপনি কেন পালাবেন কিছুদিন পরে জোর করে এসেছিল ইমামতি আমার গায়ে লাগেনি মানুষ কত নিচে নামতে পারে তার বাবা তো একজন ভালো মানুষ ছিল একজন আলেম ছিল কি এসেছে আল্লাহ জানে একটা সালে মাকে সে নাম দিয়েছে কৌমি জননী এই নামটা সেই দিন দেয় সেদিন ওনার নামে হয়েছে মাওলানা যত মামুল ছিল আমরা এক জায়গায় ওনারা বলছিল যে করলো কি হেবাজত ইসলামের তেরো সালে এতগুলো মানুষ হত্যাকারী যার হাতে রক্ত লেগে আছে আর সেই লোকটাকে নাম দিয়ে দিল কওমি জননী আমাদের মাথা কাটা গেল এরকম হাজারো আলেম হাজারো পীর হাজারো মুসলমান দেশে ইমান রাখতে পারে নাই কারণ তগুদের সাথে সম্পর্ক রেখে ইমানের দাবি করত আল্লাহ বলেন ইমান আনতে হলে আগে তগুদ ছেড়ে দাও এরপরে ইমানের দাবি করো ও তো হলো ফিসিলমি কাফা ইমানদার যারা তারা প্রবেশ করো পুরোপুরিভাবে ভাবে ইসলামের